Assalamu alaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি বাটিকের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আমি সাদিয়া টাইডাই থেকে হাজির হয়ে গিয়েছি। এখানে হচ্ছে কাপড়টাকে আমি প্রথমে দেখতেই পাচ্ছেন যেভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক একই পদ্ধতিতে ভাঁজটা করে নেবেন যদি আপনারা এই ডিজাইনটা করতে চান, আর নতুবা আপনাদের নিজেদের মন মতো করে যেভাবেই বাঁধেন বেঁধে তারপরে হচ্ছে পদ্ধতি অনুসারে বাটিকে রং করে নেবেন। এখন আমি প্রথমে কাপড়টাকে এইভাবে করে ভাঁজ করে নিব। তো কাপড়টাতে রং করার আগে আমি হচ্ছে কাপড়টাকে ধুয়ে কাপড়টা থেকে মাঠটা ঝরিয়ে নিয়েছি। আপনারাও ঠিক Batik করার আগে সব কাপড়ই ধুয়ে সাবান দিয়ে অল্প একটু সাবান দিয়ে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে ধুয়ে শুকিয়ে এটা দিয়ে Batik করে নেবেন। তো আমি কাপড়টাকে এইভাবে এক একবার এ পিঠে আর একবার হচ্ছে অপর পিঠে করে ভাঁজটা দিয়ে দিব। আর ভাঁজটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আমাদের মাথা কাপড়ের যে সাইড থেকে মাথাগুলো সবগুলো যেন সমানভাবে পড়ে এবং সব প্রত্যেকটা ভাঁজ যেন সমান হয়। আমাদের এভাবে কিন্তু ভাঁজটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পাশ থেকে কাপড়টা একটু মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে তারপর হচ্ছে সমুচ আকৃতির করে কাপড়টাকে ভাঁজ দিয়ে দিব। তো আমার কাপড়টা কিন্তু ভাঁজ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন দুটো রাবারের সাহায্যে আমি কাপড়টাকে দুই পাশ থেকে এভাবে করে বেঁধে দিব।
এভাবে বাঁধা হয়ে গেলে আমরা হচ্ছে কাপড়টাকে দশ মিনিটের মতন নর্মাল পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে কাপড়ের রঙটা ভালো আসে পানিতে, এই জন্য আমরা কিছুক্ষণ ভিজিয়ে রাখি। তো এখন হচ্ছে আমি যে দেখতেই পাচ্ছেন পানিতে কাপড়টাকে এভাবে করে ভিজিয়ে রাখবো। আমি এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি, আরেকটু পানি দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে কাপড়টাকে এভাবে রেখে দিব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমরা কাপড়টাকে রং করে নিব। তো এই ফাঁকে হচ্ছে আমি কাপড়টা যতক্ষণ ভিজানো থাকবে তো এই ফাঁকে আমি রংটা গুলিয়ে নিব। তো এখানে হচ্ছে পুশিয়ান রং দিয়ে আমি রংটা করে নিব। তো পুশিয়ান রং হচ্ছে আমাদের ঠান্ডা পানি দিয়ে গুলাতে হয়। তো এই জন্য প্রথমে আমি পুশিয়ান রং করতে আমাদের লাগবে হচ্ছে সোডা আর খাবার লবণ। তো এক তোলাতে হচ্ছে তিন চামচ সোডা, তিন চামচ খাবার লবণ লাগে। তো আমি এখানে যেহেতু কাপড়ের পরিমাণ কম তো আমি অল্প করেই নিব। তো এখানে আমি দুই চামচের মতো বা দেড় চামচের মতো সোডা আর দেড় চামচের মতো খাবার লবণ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে অল্প করে রং মিশিয়ে দিব, এক চামচের মতো রং দিয়ে দিলাম। তো রংটা একটু বেশি হয়েছে, কারণ হচ্ছে গিয়ে আমি রংটা একটু গাঢ় করে করব, তাই আমি একটু রংটা বেশি নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে আমি রংটাকে গুলিয়ে নিব। তো এইভাবে করে চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সোডা লবণ না গলে। এই পাশে হচ্ছে আমি কমলা কালার রং দিয়ে দিব। তো রংটা দিয়ে এটাকেও আমি গুলিয়ে নিব। এই রংটাও আমি গুলিয়ে নিলাম। আমাদের রং কিন্তু গুলানো শেষ। এখন কাপড়ের রং করে নিব। এখন আমি যে রাবার সাহায্যে বেঁধে নিয়েছি এই পর্যন্ত, এই বাঁধা পর্যন্ত হচ্ছে রঙের মাঝে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। কাপড়টাকে একটু রঙের মাঝে এভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে চেপে চেপে, যেন রঙটা ভিতরে ভালো অবধি পৌঁছায়।
তো আমার এই সাইডটা কিন্তু রং করা হয়ে গিয়েছে। এখন এখন হচ্ছে অপর সাইডটা আমি অন্য রঙের মাঝে দিয়ে দিব একই পদ্ধতিতে। দিয়ে এই সাইডটাও আমি খুব ভালো করে হচ্ছে চেপে চেপে রঙের মাঝে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনারা চাইলে এর থেকে বেশিক্ষণও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। যতক্ষণ রাখবেন রঙটা ভালো হবে। তবে দশ পনেরো মিনিট রাখলে রঙটা রাখলেও রঙটা ভালোই হয়, বেশি রাখতে হয় না। তো এভাবে করে হচ্ছে আমি কাপড়টা দশ মিনিটের জন্য রেখে দিব। এভাবে করে রঙটাতে আমরা যখন দশ মিনিটের জন্য রেখে দিই, তারপর রং থেকে উঠিয়ে কিন্তু আমরা কাপড়টা দুই থেকে তিন ঘন্টার জন্য এমনিতেই রেখে দিই, তারপর হচ্ছে ওয়াশ করে নিই। আপনারাও কিন্তু রং থেকে উঠিয়ে কাপড়টাকে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিবেন, তারপর হচ্ছে পানি দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিতে হবে। তো আমার বাটিকের ডিজাইনটা দেখতে এরকমটা হয়েছে। আমি ওয়াশ করে হচ্ছে কাপড়টাকে শুকিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে ঘরে বসে এরকম ডিজাইন একটা Batik তৈরি করে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।
Assalamu alaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি বাটিকের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো প্রথমে আমি কাপড়টাকে ভাঁজ করে নিব।
এখন আমি কাপড়টাকে এভাবে ত্রিভুজের মতো করে ভাঁজ করে নেব। তো কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, তারপর হচ্ছে রং করে নেব।
তো Batik করে কাপড়টা ওয়াশ করে নেওয়ার পর আমার Batik জামার ডিজাইনটা ঠিক এরকম হয়েছে। আপনারা কিন্তু চাইলে নিজেদের জন্য ঘরে বসে এরকম একটা Batik জামা তৈরি করে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।